বর্তমান বিশ্বের কথা বলতে গেলে বর্তমান বিশ্ব মূলত হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এই টেকনোলজিকে। এই নিউক্লিয়ার পাওয়ার, এই পরমাণু শক্তি যে দেশের মধ্যে রয়েছে সেই দেশ একটা ব্যালেন্স আকারে চলতেছে। যেমন আমরা হিসাব করলে এই ভারত এবং পাকিস্তান, ভারত যখন পরমাণু পরীক্ষা করে এর চার থেকে পাঁচ বছর পর পাকিস্তানও তার সফল পরমাণু পরীক্ষা চালায়, যার কারণে দুটি দেশের মধ্যে সামরিক শক্তির ক্ষেত্রে ব্যালেন্স তৈরি হয়। একইভাবে আমরা চিন্তা করতে পারি বর্তমান সুপার পাওয়ার আমেরিকা এবং তার পরবর্তী সুপার পাওয়ার রাশিয়া। ধরতে গেলে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন এই আমেরিকা ইউএসএ যখন প্রথম পারমাণবিক শক্তি হিসেবে পৃথিবীকে জানান দেয়, এর চার থেকে পাঁচ বছর পর আবার সেমভাবে রাশিয়াও নিজেকে পরমাণু শক্তি হিসেবে জানান দেয়। বর্তমান সময়ে পরমাণু শক্তি হলো একটা ব্যালেন্স, ব্যালেন্স দুটি দেশে রাইভাল দেশের মধ্যে ব্যালেন্স। এখন আমরা চলুন এই ইরানের ক্ষেত্রে কথাটা বলি। ইরান যদি এই পরমাণু চুক্তি থেকে বের হয়ে যায় পরবর্তী কী হতে পারে, সমস্যা কী হতে পারে? যেমন ধরেন এই পাকিস্তান যদি সরাসরি পরমাণু শক্তির রাষ্ট্র না হতো তবে ভারতের সাথে পাকিস্তানের একটা সামরিক শক্তির ব্যালেন্স এটা তৈরি হতো না, যার কারণে এটা বর্তমানে পাকিস্তান পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে ভারতের সাথে একটি কি ব্যালেন্স আকারে সামরিক শক্তি প্রয়োগ করতেছে। একইভাবে আমরা ইরান এবং ইসরায়েলের ক্ষেত্রে বলতে পারি, বর্তমানে ইসরায়েল কি পারমাণবিক শক্তিধর একটি রাষ্ট্র, তারা প্রকাশ্যে না আনলেও বোঝা যাচ্ছে, তাদের আগ্রাসন থেকে বোঝা যাচ্ছে তারা পারমাণবিক শক্তি, নিউক্লিয়ার পাওয়ার সমৃদ্ধ একটি রাষ্ট্র। তবে ইরান যদি এই পরমাণু শক্তিধর রাষ্ট্র হতে না পারে, পরমাণু চুক্তি থেকে সরে যায়, তার পরমাণু চিন্তাভাবনা থেকে, পরমাণু শক্তিধর রাষ্ট্র হওয়ার চিন্তাভাবনা থেকে যদি ইরান সরে যায়, কী সমস্যা হবে? আমরা মনে করতে পারি যে ইরান মুয়াম্মার গাদ্দাফির মতো সে ভুল করবে না। মুয়াম্মার গাদ্দাফি কী করেছিল? মুয়াম্মার গাদ্দাফি যখন লিবিয়াকে একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে দেখতে চাইছিল, বাট পরবর্তী মুয়াম্মার গাদ্দাফি এই পরমাণু শক্তি থেকে, পরমাণু শক্তিধর রাষ্ট্র হওয়া থেকে নিজেকে সরিয়ে আনেন, যার কারণে গাদ্দাফির পরিণতি কী হয়ে যায় এটা আমরা সরাসরি চোখে দেখছি। একইভাবে ইরাকে যখন আমরা দেখছি যে ইরাকে গণতন্ত্র প্রচারের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠাতার জন্য কিভাবে ইরাককে ধ্বংস করে দেওয়া হয়েছে, কিভাবে ইরাকের মাথা নত করে দেওয়া হয়েছে, সেম পরিণতি হতে পারে কার? এই ইরানের। হ্যাঁ, আপনাদের চিন্তাভাবনা আসতে পারে যে বর্তমান সময়ে সময়ে এই পরমাণু শক্তিটা মূলত একটা বিধ্বংসী, বাট এটাকে আপনি টেকনোলজির দিক দিয়ে চিন্তা করেন। সাধারণ আদিম যুগের পাথরের হাতিয়ার থেকে তলোয়ার, তলোয়ার হাতিয়ার থেকে কামানের হাতিয়ার, কামানের হাতিয়ার থেকে বন্দুক, বন্দুক বন্দুকের হাতিয়ার থেকে আজ থেকে এই পরমাণু হাতিয়ার, এই টেকনোলজি, টেকনোলজির সাথে আপনাকে একটু গুছিয়ে আপডেট হতে হবে। হ্যাঁ, টেকনোলজি চলে গেলে এটা অন্য ব্যাপার, টেকনোলজি চলে গেলে আমরা সেই আমাদের তলোয়ার যুদ্ধে ফিরে যেতে পারবো, অসুবিধা নেই। বর্তমান টেকনোলজির ক্ষেত্রে এই নিউক্লিয়ার পাওয়ার, পরমাণু শক্তিটাই হলো এক নম্বর টেকনোলজি, যেটা শক্তির ভারসাম্য, সামরিক শক্তির ভারসাম্য নিয়ন্ত্রণ করে। ইরান যদি তার পারমাণবিক চুক্তি থেকে সরে দাঁড়ায়, আমরা দেখেছি বারবার এই গাদ্দাফির লিবিয়ার কী করুণ পরিণতি হয়েছে, সাদ্দাম হোসেনের ইরাকের কি পরিবর্তন হয়েছে, ইরাকের কি পরিণতি হয়েছে, আমরা আপন চোখে দেখেছি।